আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা একদম হচ্ছে শর্ট টপসের খুব সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখাবো। সাথে কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় টু পিস আছে, দুশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস গাউন আছে। ওকে, তো ভাই শুরুতে তিনশো পঞ্চাশগুলো দেখি, তাই না?
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, শুরুতে আমরা হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এখানে হচ্ছে কাজ করা, সিকোয়েন্স করা, র্যাফেল করা আছে। আর এটা কিন্তু ক্যাপ হাতার ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কালেকশন তিনশো পঞ্চাশ। যেহেতু ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কালার আছে, বডি কত আছে এগুলো?
বডি হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ করা যায়, মাঝখানে ফিতে আছে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আর এগুলো কিন্তু একদম হচ্ছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
এটা হচ্ছে একদম হচ্ছে জাপানি সিল্কের ভিতরে থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সবগুলো কালারই কিন্তু নাইস।
ডিজাইন চেঞ্জ হবে এটা।
এই যে এটা দেখেন, এটা কিন্তু এখানে পার্ল এবং হচ্ছে যে সুন্দর একটা কুলসি কাটা লেস করা। এটা থাকবে মাইক্রো বাটার, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হবে অ্যাশ কালার, এগুলো বিয়াল্লিশ, তাই না?
হ্যাঁ, বিয়াল্লিশ। একটা ডিজাইন আছে, কাপ্তান।
এগুলো বডি বিয়াল্লিশ। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা কিন্তু কাবলি স্টাইলের হবে, এটাও মাইক্রো বাটার।
হ্যাঁ, মাইক্রোবান।
এগুলো সবই ওয়েস্টার্ন টপসের ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা হবে পেস্তা গ্রিন, এটা হচ্ছে কফি কালার। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে লেস করা আছে, টার্সেল করা হবে। এটাও মাইক্রো বাটার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এটা অ্যাশ কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে আঙুর কালার, এটা অলিভ কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে একটা হচ্ছে বোটা প্রিন্ট ফ্যাব্রিক্সের ভিতরে দেখাবো।
তিনশো পঞ্চাশের লাস্ট ওয়ান।
দেখেন, এটার প্রাইস তিনশো পঞ্চাশ, একদম লুটপাট সেল অফার।
তিনশো পঞ্চাশ টাকা। কালার হবে তিন।
কালার হবে, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির রং কষের গ্যারান্টি আছে। ভিউয়ার্স, টু পিসের কুর্তি সেট দেখাবো। এটা কিন্তু ওপেন বাটন শার্ট, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হচ্ছে জামাটা কটন, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এটা ইয়েলো কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হবে ইয়েলো কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। দেখেন, এটা একটা কালার, এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন, ফুল রেডি। এই যে এটা দেখেন, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেকগুলো কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা ইয়েলো কালার থাকবে, এটা ব্লু অ্যান্ড পেস্ট। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা পেস্ট কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
সেম তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এক পিসও পাইকারি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এক পিসও পাইকারি
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও নাইস, এটা একটা কালার থাকবে তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশের লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু আমরাই কাজ করে, নিচে প্যানেল করা। ওকে, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই চমৎকার। এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন। এটা হবে বাঙ্গি কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা তিনশো পঞ্চাশের লাস্ট অন।
তিনশো পঞ্চাশের লাস্ট
লাস্ট অন দুশো পঞ্চাশের গ্রাউন্ড ওয়ান পিস দেখাবো, তাই না?
দুশো পঞ্চাশ টাকা,
প্রাইস দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
বডি কত আছে?
বডি হলো বিয়াল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করেন।
রং কষের গ্যারান্টি আছে তো? ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা ইয়েলো কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
লাস্ট ওয়ান নায়রা কাট,
এটা হচ্ছে নায়রা কাট, এটা লিলেন কটন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, এটা হচ্ছে Last on.
লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, Dhaka new super মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।